Hello friend.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি সাইদুল ইসলাম ভালো আছি। আজকে বুধবার, আজকে গাজীপুর মির্জাপুরের সবচেয়ে বড় হাট। আর এই হাটে অনেক জনসমাগম হয়ে থাকে, কেননা এই অঞ্চলের মানুষ শুধু হাট বাড়ি বাজার করে থাকে। এই বাজারে আসলে আপনি নানান ধরনের কবিরাজ দেখতে পারবেন, যারা মাইকিং করে ওষুধ বিক্রি করছে। আমি একটি সুন্দর দৃশ্য দেখে ভিডিও করার চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের খাবার সামগ্রী বিক্রি করা হচ্ছে, যেমন নিমটি, টানা, আরও অন্যান্য অনেক কিছু। চলে গেলাম বাজারের দিকে। এখানে আছে লিচু। আর এই জায়গায় এই বাজারে মাছ ধরার সামগ্রী পাবেন, যেমন টেটা, বল্লম, অনেক কিছুই পাবেন এখানে।
Oh my god.
চলে গেলাম বাজারের ভিতরে।
Let's go.
আমি বলেছিলাম এখানে নিমটি, টানা, চানাচুর ইত্যাদি মজাদার খাবার বিক্রি করেন। ডান পাশে দেখি খাল চলে যাচ্ছে, পানি ভরা। এই খালে এখন জোয়ারের সময় খালের পানি পানির স্রোত অনেক বেশি। সামনের দিকে চলে যাচ্ছি। একটা লোককে দেখলাম খালের মধ্যে মাছ জালি দিয়ে চেতিয়ে রেখেছে। সোজা চলে যাচ্ছি আবার বাজারের ভিতরে খাল পার হয়ে। এই বাজারে বলে রাখি, এই বাজার শুধু বুধবার গাজীপুর মির্জাপুর বাজার বসে, সব সময় এই বাজার বসে না। এই বাজারের মধ্যে দেখেন সেলুন, কোনো স্থায়ী সেলুন নেই। এই বাজারে সব পুরান কারিগর দ্বারাই মাথা Shave, চুল, দাড়ি কাটানো হয় প্রাচীন পদ্ধতিতে।
Oh my god.
সবাই ব্যস্ত যার যার মতো বাজার করার জন্য।
Oh.
সবাই বাজার করেছে। আর একটি কথা বলে রাখি, এই বাজারে যারা বাজার করতে চান তারা সকাল সকাল চলে যাবেন,
Yes?
Thank you.
কেননা সকাল সকাল যদি না যান তবে আপনারা ভালো তাজা মাছ পাবেন না। আর মাছ যদিও পান তাহলে দাম অনেক বেশি পড়বে। বাজারটা ঘুরতে ঘুরতে অনেক ভালো লাগছে। এখানে বাচ্চা, শিশু, মহিলা সকলেই বাজার করতে আসে। চলে যাচ্ছি সামনের দিকে, মাছ বাজার।
Let's go.
মাছ বাজারের দিকে রওনা হলাম, দেখি কি মাছ পাওয়া যায়। যদি ভালো মাছ পাওয়া যায় তবে কিছু মাছ কিনে নিয়ে আসার চিন্তা ভাবনা ছিল। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এই বাজারে অধিকাংশ সবজি আসে বিভিন্ন এলাকা থেকে, চাষের সবজি। আমরা মাছ বাজারে চলে আসলাম।
Wow.
আমি যেমনটা ধারণা করেছিলাম আমাদের অনেক দেরি হয়ে গেছে। গিয়ে দেখি মাছ বাজারে ক্রেতা আছে কিন্তু মাছ খুবই কম, আর যার জন্য মাছের দামও একটু বেশি।
No.
হঠাৎ করে দেখি গুড়া মাছ, তো গুড়া মাছ, এই গুড়া মাছগুলা ছিল আমরা যাকে বলি চার চোখা, সেই
Wow.
What?
চার চোখা মাছ নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। এখানে পুকুরের তাজা তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, এটা রুই নলা। তো এগুলা মাছ সবসময় পাওয়া যায়। আমার আকর্ষণ ছিল গুড়া মাছের দিকে, যেগুলা বিলের মাছ, তাজা পানির, নতুন পানির মাছ, স্বাদ অন্যরকম। আসলে সেই মনোমুগ্ধকর আমার চাহিদা অনুযায়ী মাছ পেলাম না। সামনের দিকে গেলাম যে আছে কি না একটু দেখে আসি।
Let's go.
এটা একটি বড় কাতল মাছ ছিল। সামনের দিকে যেতেই গিয়ে দেখি এখানে মাছ কাটাকাটির কাজ করেন যারা, তারা বসে মাছ কাটিং করছে।
Oh my god.
এখানে বেশ বড় বড় সাইজের মাছগুলাই কাটা হচ্ছে, কাতল মাছ, ভিগেট মাছ। এই মাছগুলো এক একটার ওজন প্রায় চার কেজি থেকে সাত কেজি পর্যন্ত।
তো আমি এই ভিডিওটা করার সময় একটু আনন্দ নিয়েই করেছি, কারণ গ্রামের বাজারগুলো। সবশেষে বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন।
Goodbye.
আসসালামু।